অবশেষে বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হলো এবং আমরা বাংলাদেশের সমস্ত জনগণ গণভবন দখল হয়ে গেল, খুনি হাসিনা পালিয়ে গেল। আমরা গণভবন থেকে আমি কক্সবাজারের জন্য, প্রিয় কক্সবাজারবাসী, এই দুইটা জিনিস পেলাম, একটা হচ্ছে লোহার রড, আরেকটা হচ্ছে এই গাছের পাতা। গণভবন থেকে এই দুইটা জিনিস পাইলাম এবং কক্সবাজারের মানুষের জন্য স্মৃতি হিসেবে এই দুইটা জিনিস আমি নিয়ে আসতেছি। কক্সবাজারের মানুষকে স্মৃতি হিসেবে গণভবনের এই গাছের ডাল এবং এই লোহার রডটা আমি উপহার দেবো। আমি অনেক কষ্ট করে সকাল থেকে অনেক পরিশ্রম করে আমি চেয়েছিলাম গণভবনের ভিতরে একটা ভিডিও করার জন্য, কিন্তু সেখানে অনেক লোক থাকার কারণে গণভবনের ভিতরে ভিডিও করা সম্ভব হয়নি। বাইরে এসে গণভবনের দরজায় ভিডিওটা করতেছি। আপনারা দেখেন, একটু দেখেন, হাজার হাজার জনতা। ওদিকে দেখান, ওদিকে দেখান ভাই, সবাই পিছনে দেখান। এই দেখেন, এই গণভবন, হাজার হাজার জনতা, তার মধ্যে আমি শুধু দুইটা দিলাম, একটা লোহার রড,
সংসদ ভবন।
সরি, এটা সংসদ ভবন, আর এটা হচ্ছে গণভবন। এখান থেকে শুধু একটা লোহার রড আর একটা এই গাছের ডাল পেলাম। আমি ছাত্র জনতা যারা বিপ্লব সংগঠিত করেছে তাদেরকে প্রিয় কক্সবাজারবাসীর পক্ষ থেকে, বিশেষ করে আমার চপলমণিবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা শহীদ হয়েছেন, শহীদ আবু সাইদ, ওয়াসিম এবং স্বপ্নের মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তারা যে আমার জন্য, যে আমাদের জন্য জীবন দিয়েছেন, এই বাংলাদেশকে 24 সালে নতুন করে স্বৈরাচার থেকে শাসন করার জন্য জীবন দিয়েছেন, তাদের আমরা কোনোদিন ভুলবো না, কোনোদিন ভুলবো না। তাদেরকে আমরা আজীবন, 24 সালে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা আজীবন শ্রদ্ধার সহিত স্মরণ করবো। প্রিয় কক্সবাজারবাসী, আমি সকাল থেকে কিছু খাইনি, খুব অসুস্থ, তাই আর কিছু বলতে পারলাম না। এবং আমি আপনাদের বলবো, প্রিয় দেশবাসীকে বলবো, ছাত্র জনতার গণ বিপ্লব জিন্দাবাদ, জিন্দাবাদ।